পাতলু, আমিও তোমার নাখান বুদ্ধিমান হওয়ার জন্য পড়তে চলে এলাম। আমারও কি আশা আছে আমি বড় হয়ে একটি বিজ্ঞানী হব।
এটা তো ভালো খবর।
এটা বলতে পারো। আর একটা কথা, দুই হাজার কটকটি সাল হতে একটি বিয়ে করতে পারলাম না। আমি যদি বয়সের কালে বিয়ে করতাম তাহলে তোমার চেয়ে এক বছরের ছোট পোলাপান থাকতো আমার।
মোটু, তুমি কি বলতে চাচ্ছ?
পাতলু, আমি সেভাবে কথাটা বলতে চাইনি। কথা বলতে বলতে কে পাতলু রাতটা পার করে দেবো নাকি একটু পড়বো এখন?
আচ্ছা মোটু, এখন বইটা পড়ো।
হ্যাঁ, এখন পড়বো, আর ততক্ষণই পড়বো। পাশে যে মোমবাতিটা দেখতেছো না, এইটা যতক্ষণ জ্বলবে। যদি রাতটা কেটে যায় তাহলেও যাও, তারপরও পড়বো। আমাকে বুদ্ধিমান হতে হবে, নাহলে আমি বিজ্ঞানী হতে পারবো না।
আচ্ছা বুঝছি, এখন তো বইটা খোলো, কখন তোকে বইটা বুঝিয়ে ধুয়ে দিয়েছো।
আচ্ছা, খুলতে আছি। যা, মোমবাতিটা বন্ধ হয়ে গেল। এখন আমার পড়া শেষ। এখন যা আমার জ্ঞান হলো, এই দিয়ে আমি বিসিএস পরীক্ষা দিব। আমার আবার অনেক স্বপ্ন। এখন আমি ঘুমাই।
হ্যাঁ, এইটি তো মোটুর এত বুদ্ধি, আমিও তো কই এত বুদ্ধি আসে কোথা থেকে?
চাচা, আপনি রাস্তার ভিতর বসে রয়েছেন কেন? আর পাতলু কোথায়?
পাতলুর কথা তুমি ভুলে যাও বাবা, তুমি পাতলুকে পাবে না।
চাচা, আপনি কি পাগল হলেন? আমি হলাম পাতলুর বন্ধু মোটু।
ও মোটু বাবা তুমি? আমি বুঝছি কোনো সেমরি। আর আজকাল একটু বেশি খেয়ে ফেলেছি তো, তাই একটু মাথাটা কেমন জানি ঘুরাচ্ছে। কিন্তু তুমি পাতলুকে পাবে না।
কেন চাচা, কি হয়েছে?
পাতলুর বিয়ে হয়ে গেছে, তাই তো আজ আমি এখানে রাস্তায় বসে রয়েছি। ও আমাকে বের করে দিয়েছে ওর ঘর থেকে।
না, আমি এটা বিশ্বাস করি না। না, ওর জন্য আমি দুই হাজার কটকটি সাল হতে বিয়ে করিনি, শুধুমাত্র আমার বন্ধুত্বের জন্য। শেষমেশ ও কিনে বিয়ে করে ফেললো। না না, আমি এটা বিশ্বাস করি না।
মোটু গেছে চলে, এখন আমি আমার মালটা বের করে নিই। বন্ধুত্বের সমাধি ভেঙে মোটুকে ছেড়ে পাতলু যায় চলে যা। বন্ধুত্বের সমাধি ভেঙে যায় চলে যায়, হা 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 হা।